এক সময়ের কথা, একটি গ্রামে ছিল এক বিশাল ঘন অরণ্য। সেই অরণ্যের গভীরে বাস করত এক ভয়ঙ্কর দানব, যার নাম ছিল কাল ভয়ঙ্কর। গ্রামবাসীরা বলতে, সে এত বড় যে তার এক পায়ের ছাপেই পুরো গ্রামের রাস্তা ঢাকা পড়ে যেত। তার চোখ দুটি আগুনের মতো লাল, আর শ্বাসের ধোঁয়া এত গরম ছিল যে কাছের গাছপালাও শুকিয়ে যেত। কাল ভয়ঙ্কর রাতের অন্ধকারে গ্রামে নেমে আসত। তার প্রবল গর্জনে ঘরবাড়ি কেঁপে উঠত, আর গ্রামের মানুষ আতঙ্কে ঘরের দরজা জানালা বন্ধ করে লুকিয়ে থাক। কোনো মানুষ যদি তার সামনে পড়ত, সে তাকে ধরে নিয়ে যেত অরণ্যের গভীরে। কেউ আর কখনো ফিরে আসেনি। গ্রামে ছিল একটি সাহসী বালক, যার নাম ছিল অর্ণব। অর্ণব ছোটবেলা থেকেই তার দাদার কাছ থেকে দানবের গল্প শুনে বড় হয়েছেন। একদিন সে ঠিক করল, কাল ভয়ঙ্করকে মোকাবিলা করবে। গ্রামের প্রবীণরা তাকে অনেক বোঝাল, কিন্তু অর্ণব তার সিদ্ধান্তে অটল রইল। অর্ণব একটি ধারালো তলোয়ার, একটি মশাল আর মায়ের দেওয়া একটি লাল তাবিজ নিয়ে গভীর রাতে অরণ্যের দিকে রওনা দিন। অনেক দূর হাঁটার পর সে কাল ভয়ঙ্করের গুহার কাছে পৌঁছান। গুহা থেকে ভেসে আসছিল গম্ভীর গর্জন। অর্ণব দেখল, দানবটি বিশাল এক পাথরের উপরে শুয়ে আছে। অর্ণব সাহস করে মশাল জ্বালিয়ে চিৎকার করে দানবকে ডেকে তুলল। কাল ভয়ঙ্কর চোখ খুলে অর্ণবকে দেখে ভয়ঙ্কর গর্জন করল। সে বিশাল হাতে অর্ণবকে ধরার চেষ্টা করল, কিন্তু অর্ণব তার তলোয়ার দিয়ে দানবের হাত আঘাত করল। অর্ণব তখন লাল তাবিজটি দানবের দিকে ছুড়ে দিন। তাবিজটি দানবের গায়ে লাগতেই সে কাতরাতে শুরু করল। অর্ণব বুঝল, এই তাবিজের শক্তি দানবের অমরত্ব নষ্ট করতে পারে। দানব গর্জন করতে করতে ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ল। দানব মারা যাওয়ার পর অরণ্যের অভিশাপ দূর হল। গ্রামবাসীরা অর্ণবকে বীরের মর্যাদা দিন। কালভয়ঙ্করের গল্প তখন থেকে শুধু গল্প হয়ে রয়ে গেল। এটি আমাদের শেখায়, সাহস আর বিচক্ষণতা দিয়ে যে কোনো ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব।